বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে সনাতনী সেনা লড়ছে, লড়বে। বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গো ব্যাক। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গো ব্যাক। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গো ব্যাক। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে সনাতনী সেনা লড়ছে, লড়বে।
কুম্ভ মেলা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বেফাঁস মন্তব্যের প্রতিবাদে নামল সনাতনী সৈনিকরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরেই Durgapur এর বাঁকুড়া মোড়ের রাস্তায় বসে পড়ে তুমুল বিক্ষোভ সনাতনী সেনাদের। বুধবার সকালে বাঁকুড়া Durgapur রাজ্য সড়ক অবরোধ করে শুরু হয় বিক্ষোভ। এই বিক্ষোভের নেতৃত্ব দেন বিজেপির পশ্চিম বর্ধমান জেলার নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে চলে বিক্ষোভ। শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে আর করতে হবে পদত্যাগ, এই দাবি নিয়ে রাস্তায় বসে পড়ে চলে প্রতিবাদ কর্মসূচি। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোকওভেন থানার পুলিশের লোকেরা। রাস্তা অবরোধের জেরে তৈরি হয় ব্যাপক যানজট বাঁকুড়া Durgapur রাজ্য সড়কে। এদিন আন্দোলনকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে সামিল হয় সনাতনী সেনা কর্মী ও সমর্থকেরা। পরে কোকওভেন থানার পুলিশ রাস্তা থেকে অবরোধকারীদের তুলে দেয়। প্রায় আধ ঘন্টার অবরোধের কারণে ব্যাপক যানজট তৈরি হয় গুরুত্বপূর্ণ এই সড়কে। এই আন্দোলনকে কটাক্ষ করে জেলা তৃণমূল নেতৃত্ব জানান, বিজেপির নাটক শুরু করেছে। গতকাল বিধানসভায় মুখ্যমন্ত্রী মন্তব্য করেছিলেন, মহাকুম্ভ নয়, এটা মহামৃত্যু কুম্ভ। মুখ্যমন্ত্রীর বেফাঁস এই মন্তব্যকে ঘিরে আজ রাজ্য সড়ক অবরোধ করে সনাতনী সেনা কর্মী সমর্থকেরা। যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে, ক্ষমা না চান, তাহলে এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া হবে সর্বত্র।
দাবি হচ্ছে মমতা ব্যানার্জি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন। মমতা ব্যানার্জি একজন হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী, হিন্দু হিতে কাজ করেন না, বিশেষ সম্প্রদায়ের মানুষের জন্য কাজ করেন। তিনি যারা ওনাকে দুধ দেন, অর্থাৎ 30% বিশেষ সম্প্রদায়ের লোক যে ভোট দেন, তাদের হচ্ছে দুধের গাইদের লাথি উনি খান। তাই মমতা ব্যানার্জি আজকে পূর্ণ কুম্ভ স্নানের লক্ষ্যে সারা ভারতবর্ষের কোটি কোটি মানুষ সঙ্গমে গিয়ে পৌঁছাচ্ছে পূর্ণ স্নান করার জন্য। মমতা ব্যানার্জি সেই পূর্ণ কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন। সেই মন্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত সনাতনী সেনার নেতৃত্বে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।